তুই থাকবি থাক, কিন্তু একটা জিনিস মনে রাখিস, আমাদের মধ্যে কোনো কথা বলবি না, আমরা কিন্তু অত্যন্ত সিরিয়াস একটা ব্যাপারে আলোচনা করছি। যাই হোক, আমি বুবলাইয়ের আক্ষেপের কথা বলছিলাম। দেখো কমলিনী, তোমার বড় ছেলে কিন্তু ভেতরে ভেতরে কাটা ছেঁড়ায় শেষ হয়ে যাচ্ছে। আমি ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওর কষ্ট ওর মা আর পাঁচজন মার মতো নয়। ওর মা বিধবা হওয়া সত্ত্বেও, অন্তত যতদিন বিধবা ছিল, নতুনের সঙ্গে তুমি একটা অবৈধ সম্পর্ক রেখেছ।
ছি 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 ছি, কানে শোনাও পাপ, শোনাও পাপ, কানে শোনা পাপ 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 পাপ। ও বাবা, মানুষকে এত বিশ্বাস করেছি, এত বিশ্বাস করেছি, আর কোনো কোনো দামই পেলাম না। হে ভগবান, ছি ছি ছি।
আপনি চুপ করুন। আপনার এই আক্ষেপ আর এই হাহাকার আপনি আমার সামনে করবেন না। কানে অনেক কিছুই শোনা পাপ। এই যে নতুনের মাথায় হাত বুলিয়ে নিজের সংসারটা এত বছর চালিয়ে নিয়েছেন, সেইটাও কিন্তু কানে শোনা পাপ।
আমি হাত বুলিয়েছি?
আমি নিশ্চয়ই কারোর মাথায় হাত বোলাতে যাইনি। আর যদি হাত বোলাতামই তাহলে নিজের জন্য বোলাতাম, যদি হাত বোলাতাম তাহলে আমি আমার ছেলে মেয়ের জন্য হাত বোলাতাম, আপনার জন্য নিশ্চয়ই ওর মাথায় হাত বোলাতাম না। হিসেব মতো আমি তো বিধবা ছিলাম, আমার কি দায় দায়িত্ব ছিল বলতে পারেন? আপনার সংসারে থাকার কি কোনো বাধ্যবাধকতা ছিল আমার? তবু কিন্তু আমি সমস্ত কিছু করেছি, আর তাও এখন আপনারা আমাকে বদনাম দিচ্ছেন।
ওদের কথাগুলো শুনে যাও না বৌদি ভাই, সব কথার উত্তর দিও না।
ঠিক আছে, আর কি বলবেন বলুন।
না, সেটাই বলছি, আজকের দিনে দাঁড়িয়ে তো এটা ঠিক যে নতুনের সঙ্গে তোমার একটা সম্পর্ক আছে এবং সেই কারণেই তুমি আমায় অ্যাকসেপ্ট করতে পারছো না। আর নতুনের সঙ্গে যে তোমার সম্পর্কটা আছে, নতুন সেটা প্রমাণ দিয়ে দিয়েছে তোমাকে এই বাড়িটা লিখে দিয়ে। প্রথমে নতুন তোমার আর মায়ের নামে লিখে দিয়েছিল, it was an eye wash. তারপরে তোমরা যখন রিটার্ন গিফট করে দিলে, ততদিনে তো ইকুয়েশনটা চেঞ্জ হয়ে গেছে, তাই এখন ও শুধু তোমার নামে লিখে দিয়েছে। বাহ!
বেশ করেছে। তোমার প্রবলেমটা কি? ধরে নিলাম তোমরা যা বলছো সব ঠিক। এত বছর ধরে বৌদি ভাই নতুনদার সঙ্গে একটা অবৈধ সম্পর্ক চালিয়ে গেছে। হ্যাঁ, এখনো না ওই সম্পর্কটা ওদের মধ্যে আছে, অবৈধ সম্পর্ক। ঠিক যে সম্পর্কের জেরে ওর বড় ছেলে আর বড় বউ রিয়্যাক্ট করছে। সব ঠিক, সব ঠিক কথা, তোমরা যা বলছো সব ঠিক। What next? এখন কি বলতে চাইছো সেটা বলো।
কমলিনী, আমি এই মুহূর্তে খুবই বিপন্ন, আমার কাছে কোনো পয়সা কড়ি কিচ্ছু নেই। ওই সোহিনী আর ওর মেয়ে আমার জীবনটাকে কিন্তু শেষ করে দেবে, ওদেরকে খাওয়ানোরও পয়সা আমার নেই। তাই আমি বলছিলাম যে তুমি এই বাড়িটা যদি আমাকে একটু লিখে দাও।
অন্তত এ বাড়ির অর্ধেকটা আমাকে লিখে দাও, তাহলে সেই অংশটা আমি বিক্রি করে দিয়ে সেই টাকাটা আমি ওকে পেমেন্ট করে দেবো। সেটা নিয়ে ও এই বাড়ি ছেড়ে চলে যাবে, আর কোনোদিন ফিরে আসবে না।
ভারী মজা তো, তুমি কোন ঘাটে গিয়ে কোথাকার জল খেয়ে এসেছো আর তার দায় আমাকে নিতে হবে? কি হলো, উত্তর দাও।
বৌদি ভাই, মরে গেলেও এই বাড়ি তুমি অন্য কারোর নামে লিখে দেবে না।
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।